বিগত দিনের অভিজ্ঞতা আমাদের ভালো না। ইলেকশন কমিশন অনেক কিছু বলছেন।
আমরা কিন্তু আপনার দিকে তাকিয়ে আছি।
আমার কি ত্রুটি আছে?
না, তাকাচ্ছি।
একদম না।
অপোজিশন লিডারের কোনো ত্রুটি আছে?
একেবারে নয়। আমি মহারাষ্ট্র থেকে এসেছি, আমি
একটু সর না, একটু সর।
মানে তৃণমূলের নিন্দা কান পাততে পারছি না মহারাষ্ট্র।
নাগপুরের ভোটার আপনি?
আমি নাগপুরে থাকি, আমি এসেছি এখন বেড়াতে। তো হ্যাঁ, তো সেই জন্য খুব ভালো।
জয় শিবাজি, জয় ভবানী।
শিবাজি, জয় ভবানী।
আপনার সঙ্গে একটা ছবি তুলতে পারি?
আসুন। আমাদের দুটো দিদি জিতেছে, পুনেতে একজন দিদি জিতেছে, বাঙালি মহিলা, আর মুম্বাইয়ের কাছে আরেকটা কর্পোরেশনে আমাদের এক দুটো দিদি জিতেছে বাঙালি।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের নিজস্ব টেস্টিমনি, এটা নিয়ে কোনো ব্যাপারই না।
কে ছবি তুলছে? আপনার ছবি তুলছে কি?
এই যে।
এই ওই যে, এই যে।
আমাকে দিন, এইদিকে তাকান, তাকান।
বলছি আমি ওখানেও আছি।
এই তুই থাক।
হ্যাঁ, আসুন।
তুই ওনাকে অনেক দেখিস।
আপনি পুষ্পাঞ্জলি দিন, স্বপনদা এবং বৌদিও আছে, ভোগ খাবে।
আচ্ছা, ঠিক আছে, চলো চলো চলো।
ওই যে ওইদিকে, ওইদিকে তাকান, ওইদিকে তাকান।
চলো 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 চলো।
ভবানীপুরে দেখা গিয়েছিল হাই রাইজ বিল্ডিং গুলো বা কলকাতায় অনেক জায়গায় বিজেপির লিড ছিল, কিন্তু হাই রাইজ বিল্ডিং গুলো 70 নম্বর সহ বেশ কিছু ওয়ার্ডে মানুষকে বেরোতেই দেওয়া হয়নি। এইবার এই জায়গায় দাঁড়িয়ে কলকাতার মানুষকে যারা high rise building
election commission তো চেষ্টা করছেন, আরিজ আফতাবের মতো তো স্তাবক সিও নেই এখানকার। সিও এবং ইসিআই তারা চেষ্টা করছেন। এবারে যতক্ষণ না চাই বিশ্বাস নেই। বিগত দিনের অভিজ্ঞতা আমাদের ভালো না। ইলেকশন কমিশন অনেক কিছু বলছেন, হ্যাঁ?
সরস্বতী পুজোকে এই যে এসআইআর বিরোধিতায় ব্যবহার করতে চাইছে তৃণমূল কংগ্রেস,
কোন রাষ্ট্রবাদী তারা আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। তারা কেউ চায় না পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যাক। তারা কেউ চায় না এই 550 কিলোমিটার বর্ডার খোলা থাক। তারা কেউ চায় না চাকরি চুরি হোক। তারা কেউ চায় না অভয়ার মতো মা বোন দিদি এইভাবে গ্যাং রেপ ধর্ষিতা হয়ে খুন হন। তারা কেউ চায় না তামান্নার মতো ছোট্ট বাচ্চা মেয়ে খেলা হবে আনন্দে বোমাতে নৃশংস মৃত্যু হোক। তারা কেউ চায় না যে ভাতা নির্ভর বাংলা হোক। তারা চায় টাটা ফিরুক, তারা চায় শিল্পায়ন হোক, নারী সুরক্ষা হোক, বেকাররা চাকরি পাক, পশ্চিমবঙ্গ আবার বিধানচন্দ্র রায়ের সময়ের মতো নতুনভাবে উন্নয়নের ফলে ফুলে পল্লবিত সুশোভিত হোক। শুধু একটাই কাজ করতে হবে, মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজেরে কর জয়।
যদি ভয় কাটিয়ে দিতে পারেন, তাহলে তৃণমূল কংগ্রেস কোথাও জিতবে না। এমনকি দরিদ্র মুসলমানরা, তারা বিজেপিকে হয়তো ভোট দেবে না, কিন্তু তৃণমূলকেও ভোট দেবে না, এইটুকু আমি বলে দিলাম।
শুভেন্দুদা, বাগদেবীর
এসআইআর নিয়ে
বাঁকুড়ায় গতকালকে যা হয়েছে, বাঁকুড়ায় গতকালকে যা হয়েছে, এ তো সেকেন্ড বগটুই করার চেষ্টা করছে।
আরাধনার দিন
এটা নতুন নয়। আপনারা মনে হয় খাগড়া বাড়ি কুচবিহার দেখেননি, আমার গাড়ির উপরে পেট্রোল এবং পেট্রোল ছড়ানো হচ্ছিল। আপনারা টিভিতে মনে করছিলেন ওটা জল, জল নয়। প্রথম যখন বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভাঙতে পারেনি, পাশে অনেক সময় রাস্তার পাশে দোকানে মোটরসাইকেলের জন্য পেট্রোল থাকে, দেখবেন বোতলে, সেই বোতলের পেট্রোলই ছড়াচ্ছিল।
বোতলে করে।
আমি তখন দ্রুততার সঙ্গে ড্রাইভারকে বললাম যে বেরিয়ে চলো তাড়াতাড়ি, কারণ ওরা দেশলাই মারছিল। আর বুলেট প্রুফ গাড়িতে বাইরে থেকে আগুন লাগিয়ে দিলে দরজাগুলো অটোমেটিক করছে বন্ধ হয়ে যায়। ড্রাইভার, সিকিউরিটি, নিশীথ প্রামাণিক এবং আমি চারজনই দগ্ধ হয়ে মারা যেতাম। সেটা ক্ষতি কিছু নেই, চেষ্টা করেছিলাম বাঁচার, উপরওয়ালা আছেন, ভগবানে বিশ্বাস করি বাঁচিয়েছেন। একইভাবে চন্দ্রকোনা রোডে শুধু পেরেক লাগানো কাঠের বাটাম ছিল না, কেরোসিনের জার, পেট্রোলের জারও পাশে ছিল। অতএব এটা নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গে বিরোধী দল করতে গেলে অনেককেই পুড়িয়ে মারার চেষ্টা হবে এবং বগটুইর মতো কাউকে কাউকে পুড়িয়েও মারবে। আগামীকাল আমি ওই পরিবারের সঙ্গে যাচ্ছি ওন্দাতে, এবং দেখা করার পরে ওন্দা থানার সামনে একটি শান্তিপূর্ণ বিক্ষোভ প্রতিবাদে অংশগ্রহণ করব। আমরা ল অ্যাবাইড পিপল, আইন হাতে তুলে নিতে চাই না। আমরা আমাদের প্রোটেস্ট রাখব। নরেন্দ্র মোদীজি বলে গেছেন যে বিহারের জঙ্গল রাজ খতম হয়ে গেছে, পশ্চিমবাংলায় মহাজঙ্গল রাজ, জনগণকে খতম করতে হবে। অতএব গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, মানুষ যদি এগিয়ে আসেন, শুধু একটা কথাই বলবো, হিন্দুরা ভোটের দিনটা হলিডে হিসেবে পালন করবেন না, বাড়ি থেকে বেরিয়ে আসবেন, ভোটটা দেবেন। মহারাষ্ট্রে 5% বেশি ভোট পড়েছিল, বিপ্লব হয়ে গেছে। দিল্লিতে 10% বেশি ভোট পড়েছিল, বিপ্লব হয়ে গেছে। এখন থেকে এপ্রিল মাস লিখে রাখুন, যত বিদেশে পড়াশোনার জন্য আছেন, কর্মসূত্রে আছেন, এখানকার ভোটার ফিরে আসুন। যত অন্য রাজ্যে আছেন ফিরে আসুন, একটু অর্থ খরচ হোক, কিন্তু বাংলাটা বাঁচুক, দেশটা শক্তিশালী হোক। দেশ শক্তিশালী না হলে ইউক্রেনের যেমন এক রাত্রে 70 লক্ষ লোক পোল্যান্ডে পালিয়েছিল, রাশিয়া আক্রমণ করার পরে, আগামী দিনে পাহেলগাম দেখার পরে আপনারা যদি এই নির্বাচনে পশ্চিমবঙ্গে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার সমর্থন করার জন্য ভোট কেন্দ্রে না যান, ভোট কেন্দ্রে গেলে কি করবেন আমরা জানি। তাহলে পশ্চিমবঙ্গের অবস্থাও আগামী দিনে তাই হবে, গ্রেটার বাংলাদেশ হবে, জামাতিদের হাতে পশ্চিমবঙ্গ চলে যাবে।
হাই রাইজ বিল্ডিং এর যারা
এবং এটা বাঙালি সংস্কৃতি নয়, এটা হিন্দু মুসলমান নয়। ওরা বলে বাঙালি বাঙালি বাঙালি, কিন্তু ওরাই আবার পাঠ্যপুস্তকে লেখে আকাশের নাম আসমান, জলের নাম পানি, বাবার নাম আব্বা, মায়ের নাম আম্মা,
হাই রাইজ
চাচিন কাকির নাম খালা, দিদির নাম বুবু, আপা।
কলকাতায় দেখা গিয়েছিল যে বেশ কিছু
এসআইআর নিয়ে
এসআইআর এ মমতা ব্যানার্জি কি ভয় পেয়েছে?
ওয়ার্ডে বিজেপি লিড ছিল।
সেই জন্য চারিদিকে অশান্তি হচ্ছে। এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি কি ভয় পেয়েছে?
এই যে ইটাহার, ফরাক্কা, যে যে এলাকায় ঘটছে
হ্যাঁ, চারিদিকে অশান্তি হচ্ছে।
আমি একটা পোস্ট করছি, তিনটে ভিডিও আছে, দেখে নেবেন। গতকাল তিনটে চিত্র আমি দিয়ে পোস্ট করছি, ভিডিও একটু পরেই দেখে নেবেন।
মমতা ব্যানার্জি
ভবানীপুরের ওয়ার্ডগুলোতে
সাহস।
এসআইআর নিয়ে যে উস্কানিমূলক মন্তব্য।
দেখা গিয়েছিল
কালকে একটা মহিলা বিএলআরও কে মেরেছে, আপনি ফলো করুন, আমি পোস্ট করছি।
শুভেন্দু তৃণমূল ছাত্র পরিষদ সরস্বতী পুজোটাকেও ছাড়বে না,
এবং একটু অ্যাড করি,
এসআইআর বিরোধিতায় সরস্বতী পুজোর থিম
বিরোধিতা করে এবং উন্নয়নের পাঁচালী শোনানো
হ্যাঁ, উন্নয়নের পাঁচালি গান শোনানো হচ্ছে।
একাধিক জায়গায় মা।
সরস্বতী পুজোয় মাকে।
প্রথম কথা হচ্ছে, হাজার হাজার বছরের পুরনো সনাতন সংস্কৃতি, এইটা অনেক আগেই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এটাকে বদলে দেওয়া, নষ্ট করার একটা ব্যবস্থা এই রাজ্যে চলছে। সেটা শুধু সরস্বতী পুজোর ক্ষেত্রে নয়, মা দুর্গার ক্ষেত্রেও দেখেছেন। পিতৃপক্ষে হিজাব মাথায় দিয়ে উদ্বোধন করা এবং বিজয়া দশমীর তারিখ পরিবর্তন করা মহরমের মিছিলের জন্য, এবং কার্নিভ্যালের নামে আমরা মা দুর্গাকে প্রণাম করি, মা দুর্গা আগে থাকে, আমরা পিছনে ভক্তরা থাকি, সেখানে উনি স্যালুট নিচ্ছেন, মা দুর্গা ওনার সামনে দিয়ে মিছিল করে নিয়ে যেতে হচ্ছে রেড রোডে। এই সব মিলিয়ে তৃণমূলের চোখে হিন্দু সনাতন সংস্কৃতি অনুযায়ী পঞ্জিকা শাস্ত্র মতে কোনো দেবদেবীর পুজোকে তারা বিশ্বাস করে না, তারা মনে করে এটা একটা ফেস্টিভ্যাল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।